হায়ার ম্যাথ 12 অধ্যায় ভেক্টর। রাশি দুই প্রকার, ভেক্টর রাশি এবং স্কেলার রাশি। ভেক্টর রাশির মান এবং দিক আছে, স্কেলারের শুধু মান আছে, দিক নাই। উদাহরণ হিসাবে 5 কিলোমিটার উত্তরে, আবার বিকাল 5টা বাজে, এখানে শুধু মান আছে, দিক নাই। এখানে মান এবং কি দিক দুটোই আছে। একটা ভেক্টরের আদি বিন্দু থাকে এবং শীর্ষবিন্দু থাকে। ভেক্টরকে যখন আমি অক্ষর দ্বারা প্রকাশ করব তখন আদি বিন্দু আগে হবে, শীর্ষবিন্দু পরে হবে। যেমন এখানে সি থেকে ডি অক্ষর দ্বারা প্রকাশ করার সময় আগে আমি আদি বিন্দু সি নিয়েছি, তারপরে ডি। এখানে ই এফ থেকে ই, তাহলে আগে আদি বিন্দু এফ তারপরে ই নিয়েছি, অর্থাৎ আগে আদি বিন্দু লিখতে হয়, পরে শীর্ষবিন্দু। ভেক্টরের অক্ষর দ্বারা প্রকাশ তো বুঝে ফেলেছো, আগে আদি বিন্দু পরে শীর্ষবিন্দু। তাহলে এ বি, অনেকে স্মল লেটার এ দিয়ে প্রকাশ করে, আর এটা হচ্ছে ভেক্টরের মান বোঝায়। এখানে এ বি যদি ভেক্টর চিহ্ন দাও তাহলে মান বোঝাতে গেলে মডুলাস ব্যবহার করতে হবে, আর যদি ভেক্টর চিহ্ন না দাও তাহলে মডুলাস ব্যবহার করতে হবে না। তাহলে সিডি এর মান হচ্ছে সিডি। যদি দুইটি ভেক্টর একই দিকে যায় তবে তাদের মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি, এটাও একই দিকে 0 ডিগ্রি, এটাও একই দিকে 0 ডিগ্রি, অর্থাৎ একই দিকে থাকলে মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি। দুইটি ভেক্টর বিপরীত দিকে থাকলে এটা দুইটা বিপরীতে, এটাও বিপরীতে, এটাও বিপরীতে, এই দুইটা বিপরীতে অর্থাৎ 180 ডিগ্রি, এবং এটা একটা একটা লম্ব অর্থাৎ 90 ডিগ্রি। দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয়ে পায়ে পা হতে হবে অথবা মাথায় মাথা। যেমন এই ভেক্টর দুটার পায়ে পা, এখানে ভেক্টর দুটার মাথায় মাথা, তীর মানে হচ্ছে মাথা, আর আদি বিন্দু মান হচ্ছে পা। এবার কখনো পায়ে মাথা হবে না, কারণ এখানে পা আর মাথা একসাথে হয়ে গেছে, তাই এদের মধ্যবর্তী কোণ 120 ডিগ্রি বলা যাবে না। এই দুইটা ভেক্টর মধ্যবর্তী কোণ হবে 180 মাইনাস 120, অর্থাৎ 60 ডিগ্রি। ভেক্টর স্থানান্তর। একটা ভেক্টরকে স্থানান্তর করার সময় দুইটা জিনিস মাথায় রাখতে হবে, মান এবং দিক ঠিক রাখতে হবে। মান এবং দিক ঠিক রাখা গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমি এবি ভেক্টরটাকে এইখান থেকে এখানে নিয়ে আসবো, এটা আমার করা যাবে, এখানে মানও ঠিক আছে দিকও ঠিক আছে, কিন্তু এটাকে এবি বলা যাবে না। এটা মান ঠিক আছে কিন্তু দিক ঠিক নাই, এখানে দিক ঠিক আছে কিন্তু মান ঠিক নাই। তাই এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেলে মান এবং দিক ঠিক রাখতে হবে। এখানে এবি ভেক্টরটাকে আমি এখান থেকে এখানে নিয়ে এসেছি, সিডি কে এখান থেকে এখানে নিয়ে এসেছি, কিন্তু এটা সিডি হবে না, কারণ এখানে মান ঠিক থাকলেও দিক ঠিক নাই। এখানে মান এবং দিক দুটোই ঠিক আছে, এখানে মান এবং দিক দুটোই ঠিক আছে, কিন্তু এখানে মান একই আছে কিন্তু দিক ঠিক নাই। দুইটা ভেক্টরকে স্থানান্তর করে কোণ নির্ণয় করা যায়। অর্থাৎ এটা এবি ভেক্টর, এটা সিডি ভেক্টর। এবি ভেক্টরটাকে আমি এইখান থেকে এখানে নিয়ে আসলাম, মানও চেঞ্জ হয়নি, দিকও চেঞ্জ হয়নি, অর্থাৎ সমান্তরাল আছে। সিডি ভেক্টরকে এখান থেকে এখানে নিয়ে আসলাম, মানও চেঞ্জ হয়নি, দিকও চেঞ্জ হয়নি, অর্থাৎ সমান্তরাল আছে। তাহলে এ আর বি এর মধ্যবর্তী কোণ, এবি এবং সিডি এর মধ্যবর্তী কোণ হচ্ছে এটা। আরেকটা উদাহরণ দেখি, এবি ভেক্টরকে এখান থেকে এখানে নিয়ে এলাম, মানও চেঞ্জ হয়নি, দিকও চেঞ্জ হয়নি, অর্থাৎ এবি আর এবি সমান্তরাল। এখানে সিডিটাকে এখানে নিয়ে আসলাম, মানও চেঞ্জ হয়নি, দিকও চেঞ্জ হয়নি, কারণ এ সিডি আর এ সিডি সমান্তরাল, এদের মধ্যবর্তী কোণ হচ্ছে এইটা। এখানে এবি ভেক্টরকে এখানে নিয়ে আসলাম, সিডি কে এখানে নিয়ে আসলাম, এ বি এ বি সমান্তরাল, সিডি সিডি সমান্তরাল, অর্থাৎ মান এবং দিক কোনোটাই চেঞ্জ হয়নি। আজকে এই পর্যন্ত। পরের ক্লাসে আমরা দেখব ধারক নিয়ে আলোচনা।